আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, তো আজকে আপনাদের সামনে কিছু টপ বেসিন নিয়ে আসবো এবং ড্রাম বেসিন। তো আমাদের সাথে আছে আমাদের জাহিদ ভাই। তো জাহিদ ভাইয়ের সাথে আমরা কথা বলবো। তো জাহিদ ভাই, আজকে আমরা দর্শকদেরকে কি কি প্রোডাক্টগুলো দেখাবো?
আচ্ছা, আমরা আজকে দর্শকের জন্য আপনার কিছু নিউ কালেকশন আপনার টপ বেসিন আনছি। এই যে টপ বেসিন, এগুলি আপনার পাথরের যে মার্বেল শেডে আছে ওটার সাথে আপনার কালার ম্যাচিং করে নিতে পারবেন। এই যে ধরেন আপনার আকুরা কোম্পানি, এগুলি সবই কিন্তু আপনার চাইনিজ। দেখেন এই একটা মডেল আছে আপনার মার্বেল শেডের ভিতরে। মার্বেল শেডের ভিতরে যদি আপনারা এই ধরনের কোনো যদি টপ চান তাহলে আপনারা ছোট বড় যেই ধরনের আপনার টপ নিতে চান সব ধরনের টপ নিতে পারবেন। এখন স্ল্যাবের উপরে কেউ ছোট টপ দেয়, এই যে দেখেন আপনার এই একটা টপ, এই যে এই টপ, অনেকের আপনার ছোট ছোট সাইজের টপ লাগে, সেক্ষেত্রে আপনারা এইসব যে ধরনের যেই টপ আমাদের কাছে চান, কালারিং যে কোনো কালারিং চান, মার্বেল শেড, সাদা কালার, সব ধরনের টপ আমাদের কাছে পাবেন।
এগুলোর তো কালার তো আর নষ্ট হবে না।
না না, এগুলি কালার নষ্ট হওয়ার কোনো অপশন নাই। এগুলি আপনার যদি গোল্ডেন কালার হইতো, কিছু কিছু গোল্ডেন আছে আপনার গুনা দিয়ে ঘষা দিলে আপনার কালার চলে যায়, কিন্তু এগুলি আপনার কোনো কালার ওঠার কোনো অপশন নেই।
ও,
এরপরে আপনার আরেকটা কালার দেখেন, আপনার ওই সাইজের মধ্যে যাবে দেখেন একটা আপনার কি খুবই সুন্দর একটা colour.
একবারে marble shade, artificial marble shade মনে হয়।
হ্যাঁ, পুরাটাই marble shade. আর যদি
প্রিয় দর্শক কিন্তু এটা মনে হয় যেন একবারে এই আর্টিফিশিয়াল পাকিস্তানি অনেক দানার ভিতরে একবারে বেসিনটা খুবই সুন্দরের ভিতরে। আপনারা চাইলে এগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন।
চাইনিজ,
তারপরে আরো অনেক সুন্দর সুন্দর কালারের ভিতরে আছে।
এই যে জাভেদ ভাই দেখেন আপনার খুবই,
এগুলো যাদের স্পেস কম, যাদের জায়গায় কম, ঠিক আছে, ওই জায়গার ভিতরের জন্য আপনার এই সাইজগুলো। এগুলো হইলো আপনার 13 বাই 18 সাইজ বেসিনগুলোর। আর আরও আছে, আরও বিভিন্ন মডেলের এই বেসিন আছে, টপ বেসিন এখান থেকে শুরু করে একবার এই মাথা পর্যন্ত। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো
তারপর দেখেন জাভেদ ভাই, এই যে দর্শকের উপলক্ষে আপনার ড্রাম বেসিন দেখেন, যদি কেউ যদি আপনার একের সাদা কালার ড্রাম বেসিন চায় সেক্ষেত্রে আপনি এই ড্রাম বেসিন দিতে পারবেন।
হ্যাঁ, এগুলোর তো কালার নষ্ট হবে না।
না না, এগুলি কোনো কালার নষ্ট হওয়ার অপশন নাই। তারপর আপনার গোল্ডেনের ভিতরে সাদা, আপনার সাদা অপশন দেখেন আপনার এই দর্শকের আপনার এটা পছন্দ হয় কিনা।
হ্যাঁ, অবশ্যই এগুলো তো পছন্দনীয় জিনিস, অনেক সুন্দর সুন্দর কালার, ঠিক আছে। এই পাশে আর একটা মডেল আছে মার্বেল শেডের ভিতরে একবারে।
মার্বেল শেড এটা
এগুলো কিন্তু অনেক যেই দানাগুলো আগে তো আসতো পাকিস্তানি, ওই ধরনের একবারে ইর মতন পাকিস্তানি দানার ভিতরে একবারে দেখছেন কিভাবে একবারে খাস কাটা আছে।
দেখেন আপনার এই যে আপনার ভিতরে ভিতরে কিন্তু আপনার গাছ কাটা আছে, প্রত্যেকটা কিন্তু গাছ কাটা।
তারপর পাশেই আর একটা মডেল আছে গোল্ডেন কালারের ভিতরে।
তার পাশে আছে একটা গোল্ডেন।
তো দর্শক বন্ধুরা, আপনারা এখান থেকে এই ড্রাম বেসিনগুলো যদি পছন্দ হয় তাহলে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের জাহিদ ভাই আছে, জাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, জাহিদ ভাইয়ের সাথে সরাসরি আপনারা কথা বলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি,
তো আরও সুন্দর সুন্দর এই জন্য এই একটা মডেলের ভিতরে সাদার ভিতরে গোল্ডেন শেডের ভিতরে খুবই সুন্দর একটা
আর একটা কালার আছে দেখেন সাদার ভিতরে আপনার গোল্ডেন, সাদার ভিতরে গোল্ডেন।
টপ বেসিন। আপনারা চাইলে এই টপ বেসিনগুলো নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। তো জাহিদ ভাই, এই টপ বেসিনটার প্রাইসটা কীরকম?
এই
কারণ দর্শকেরা তো অনেক সময় ভিডিওর মাধ্যমে জিজ্ঞেস করে যে ভাই আপনারা তো শুধু ভিডিওই করেন, বাট এগুলোর প্রাইস তো বলেন না, ঠিক আছে?
কিন্তু আসলে কেউ কেউ প্রাইস বলে না। আচ্ছা, আপনারা যে যে জায়গা থেকে দেখতেছেন, আপনার যত ধরনের টপ আছে এগুলো সাইজের উপরে আপনার টপের দামটা ভেরিফাই করে।
তো
এখন ধরো সাদা কালার যদি ছোট সাইজ হয় তাহলে আপনার প্রাইস পড়বে যে আপনার ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা ছোট সাইজটা।
৮,৫০০ টাকা ওটা হচ্ছে আপনার ছোট সাইজটা। আর যখন আপনার সাইজে বড় হয়ে যাবে, একটু ডিজাইন হবে, মার্বেল শেড হবে, ওগুলোর প্রাইস আবার একটু বেশি। ধরো আপনার এই যে সাদার ভিতরে গোল্ডেন যে টপটা দেখছেন, এটা আপনার সর্বলাস্ট ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার ১০,৫০০ টাকা পড়বে।
প্রিয় দর্শক বিন্দু, এই যে দেখতে আছেন এই সারি সারি এখানে অনেক সুন্দর সুন্দর কালারে কালারে আপনার টপ বেসিন আছে, গোল্ডেন কালার, মার্বেল শেডের ভিতরে, তারপরে সাদা, এই সাদা, এগুলো কিন্তু সব দেশি এবং চাইনিজ মিলে আছে। এইটা হলো চাইনিজের ভিতরে সুইকন ব্র্যান্ডের।
দর্শকের মাঝখানে আরেকটা টপ নিয়ে আসছি আপনার ঝিনুক,
তারপরে এই একটা, এটা কি ঝিনুক না?
ঝিনুক
হ্যাঁ, দেখতে তো একবারে ঝিনুকের মতনও লাগে।
সাদার ভিতরে আপনার মার্বেল শেড,
আবার মানে যেই শেপটা আছে ওই শেপটা কিন্তু আমের মতন, ম্যাঙ্গোর মতন লাগে, ঠিক আছে? অনেকে, হ্যাঁ, একবারে সাদার ভিতরে মার্বেল শেডের ভিতরে আপনার খুবই সুন্দর একটা বেসিন।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো যেমন তো ম্যাঙ্গো নিয়ে আসছি এবার এখন।
আপনারা যারা এই টপ বেসিন নিতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার খোলা আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সুন্দর করে এখানে আরো সুন্দর সুন্দর কানেকশন পাবেন, যা অত্যাধুনিক সুন্দরের ভিতরে। আপনার এর বাইরে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে এই পাশে আরো কিছু মডেল আছে, এগুলো সাইজ বিভিন্ন সাইজের আছে। আপনার 13-18 আছে, তারপর 16-20 আছে, 15-20 আছে, 15-22 আছে, বিভিন্ন সাইজের আছে। আপনারা এখান থেকে যেটাই পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা আমাদের মিরপুর 10 নম্বরের শোরুম, খুবই।